নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছেন মিতালি দাস ম্যাডাম। ম্যাডামকে অনেক ধন্যবাদ আজকের বিষয় দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে ধর্ম যার যার, মানব ধর্ম সবার। এক্স্যাক্টলি হয়তো লাইনটা বলতে পারলাম কিনা একটু সন্দেহ হচ্ছে, যাই হোক এটাই লাইন আর কি। তো বিষয়টা বলার আগে সত্যি কথা একটা জিনিসই মনে হয় আমার, কিছুদিন আগে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে তো একটা আলোচনা হয়েছিল রিলিজিয়ান আর স্পিরিচুয়ালিটি নিয়ে, তো একটা বিষয় ছিল আর কি। তো আমি কিছুক্ষণ আগেই বাবার মাথায় জল ঢেলে এলাম। আজকে সোমবার, ভালো দিন, পূর্ণিমা। মাঝে মাঝেই বাবার মাথায় বাবাকে শান্ত করতে যাই। তো যাই হোক, তো এটা হচ্ছে রিলিজিয়াস ব্যাপার। আমি যেহেতু সনাতন ধর্ম মানে প্র্যাকটিস করতে এরম ঘরে জন্মেছি, মানে প্র্যাকটিস করতে হয় না, এটা জন্মসূত্রে। প্র্যাকটিস করা কথাটা আমার অন্য কারণে বেরালো, সেটা তো আমি পরে আসছি। তো সনাতন ধর্মাবলম্বী, তো এরম আমি ঘরে জন্মেছি, ওই জন্যই আমি শিব ঠাকুরকে জল অর্পণ করি, বা এগুলো হচ্ছে কি ধর্মীয় বিশ্বাস আমার মধ্যে ঢুকে গেছে। কিন্তু আজকেরই একটা ছোট্ট ঘটনা বলি। আমি যখন মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে দেখলাম আমার কাছেই একদম, মানে মিনিট দুয়েক তিনেকের হাঁটা আমার কমপ্লেক্স থেকে বেরিয়ে। তো মন্দিরে গিয়ে যখন দেখলাম যে মন্দিরটা না তালা বন্ধ, যেহেতু ছেলের এক্সাম চলছে, বাকি কাজ আছে আমার, সেগুলো করে আমি তাড়াতাড়ি করে স্নান করে ঘরের পুজোটা করে যে জামাটা পরে আছে ওটা পরেই গিয়ে এসেই জাস্ট বসলাম আর কি আমি। তো দেখলাম মন্দিরটায় তালা দেওয়া। তালা দেওয়া দেখাতে আমার মনটা একটু খারাপ হলো। তো পাশে জিজ্ঞাসা করলাম, আগে তালা দেওয়া থাকতো না, সবসময় খোলা থাকতো। আগের মাসেও জল দিলাম, দেখলাম খোলা। আর আমি গেলে এই টাইমটাতেই যাই আর কি, ওই একটা দেড়টা নাগাদ, ঘরের বাকি সব রেসপন্সিবিলিটিস মিটিয়ে। তো যাওয়ার পরে দেখলাম যে তালা দেওয়া দেখে মনটা একটু ইয়ে হলো। তো পাশে একটা কিছু ছোট ছোট বাড়ি ঘরদোর আছে আর কি, তো তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম। তো একটা বাচ্চা মেয়ে বেরিয়ে এসে আমাকে হেল্প করলো অনেকটাই। তো ও চাবি পাশের ঘরে খুঁজলো, সেখানেও নেই। আমাকে বললো তুমি আসো আমার সাথে, আমাকে একা চাইলে চাবিটা দেবে না, তোমাকে দেখলে চাবিটা দেবে বলে একটু বেশ দূরে আমাকে হাঁটিয়ে নিয়ে গেল। আর একটা পাশে ছোট্ট মতো মন্দির আছে, বলছে এটাই জল ঢেলো না, যেখানে ঢালতে এসছো ওখানেই ঢালো। বলে বললাম দেখ আগে চাবিটা পাস কিনা। তা যাই হোক চাবিটা জোগাড় হলো। তো মেয়েটা এসে চাবিটা খুলে দিল, জল ঢাললো, বাবার মাথায় জল ঢাললাম। এটাও আমার ধর্মীয় বিশ্বাস। আমি মন থেকে, আমি অন্তর থেকে আর কি এগুলো মানে করি আর কি। এমন নয় যে কোনো নিয়ম কানুন সেরকম, মানে এইগুলো না আমার এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে অত নিয়মের, যেমন আগে কিরম ছিল উপোস করে, এখন আমি চা বিস্কিট খেয়ে নিয়েছি, আমি খুব একটা ব্রেকফাস্ট করি না। ইভেন আমি আজকে সকালে মোয়াও খেয়ে নিয়েছি একটা। তো হঠাৎ করে আমার আজকে পুজো দিতে দিতে মনে হলো আজকে পূর্ণিমা, সোমবার, ভালো বার আছে, তো যাই একটু বাবার মাথায় জল ঢেলে আসি। বাবার সাথে তো যখনই ইচ্ছা হয় মিট করা যায়। কিন্তু এবার জল ঢালার পর আমি যখন তালাটা দিয়ে বেরিয়ে এসেছি, আমি মোটামুটি টাকার ব্যাগ নিয়ে না বেরাই। তো বাচ্চাটার সাথে কথা বলতে বলতে এলাম, সিক্সে পড়ে বাচ্চা মেয়েটা, বেশ কালো একটা খুব সুন্দর ওর রূপ, চোখটা খুব হরিণের মতো টানা টানা বাচ্চাটা। তো আমার আজকে না আমার হাতে মানে একদম পুরো খোলাখুলি বলছে আমার কি মনে হলো, আমি জলের মধ্যে কয়েকটা জিনিস আমি অর্পণ করার জন্য নিলাম বাবাকে। আর একদম ঘরেরই প্লেন জল, যেটা আমি আমার ঘরের বাবাকে অর্পণ করি সেরকমই জল নিলাম। ঠিক একটা টাকা নিয়েছি, মানে আমি এরকম করি না। আমার আজকে জানি না কি মনে হলো, আমি রেগুলার ওরকম পার্স নিয়ে বেরাই, কিন্তু ঠিক একটা টাকা নিয়েছি, একটা ধূপকাঠি, আর এখন চন্দন তো ডাস্ট পাওয়া যায়, আর একটা ঘিয়ের প্রদীপ, দেশলাই একটা, একদম হাতেই, একদম জাস্ট হাতে করে বলছি তো 2-3 মিনিটে, তিন, হ্যাঁ মিনিট তিনেক মতো আর কি হাঁটা পথ। তো হনহন করে একটা মানে জামাটা কোনো ক্রমে একটা পরিষ্কার জামা টেনে বার করে পরে চলে গেছিলাম। এবার আমার খুব খারাপ লাগলো মেয়েটার জন্য যে ও বেচারা গেল আমার সাথে অত দূর, আমাকে এলো, আমাকে হেল্প করলো, চাবি খুলে দিল, আমি ওকে কিছু অফার করলাম না। অবশ্যই বাবা আমার ধর্মীয় বিশ্বাস, বাবাকে যেটুকু অর্পণ করার করেছি, কিন্তু আজকে সত্যি কথা অফার করার মতো আমার হাতে কিছু ছিল না। ফল মিষ্টি, আজকে আমার মানে ভেতরটাই একদম ওরকমভাবে আমি গেছি আর কি, ওরকম একটা ইয়ে নিয়ে। তো বাচ্চাটার নাম জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করলাম তুই কোন বাড়িতে থাকিস, ওই পাশে একটা ছোট্ট বাড়িও আমাকে দেখালো। তো সন্ধেবেলায় ওর জন্য আমার মানে ইচ্ছা আছে একটু চকলেট, আমার যতখানি সামর্থ্য আর কি, একটা সিক্সে পড়ে যেহেতু, একটা পেন এরকম ওকে কিছু একটা দেবো। তো এটাই হচ্ছে কি ধর্ম আর মানবতা আর পার্থক্য। এবার আমি একটা কথা বলি যে ওই মন্দিরের আশেপাশে কিন্তু মানে আমি কেন বলছি কথাটা আপনারা হয়তো ধরতে পারবেন। মন্দিরের আশেপাশে যারা সনাতন ধর্ম প্র্যাকটিস করে না, আবার প্র্যাকটিস কথাটা বারবার চলে আসছে, সনাতন ধর্মাবলম্বী নয় সেই ধরনের মানুষজনের বাস, সেই ধরনের মানুষজন কিন্তু আশেপাশে থাকেন। তো এটা যদি মানে অ্যাকচুয়াল আমি এখন যে এরিয়াটাতে থাকি, মানে আমি আগে না নিজেই এই এতটা উন্মুক্ত ছিলাম না। তো আমার একটু মানে এই এরিয়াতে আশেপাশে যারা থাকেন তারা অন্য ধর্মের মানুষ আর কি। সত্যি কথা বলছি, এত উন্মুক্ত আমি আগে ছিলাম না। আবার খুব একটা আমার যে খুব বেশি সংস্কার, যেমন এক একজন খুব কট্টরপন্থী থাকে, আমার মধ্যে কিন্তু সেটাও নেই। আমি সবার সাথে, আমার ছোটোবেলায় সব রকমের বন্ধু ছিল। আমি খ্রিস্টান কলেজে পড়েছি, আমি আমার বিভিন্ন মুসলিম বন্ধু মানে তাদের সাথে খাবার শেয়ার করা, তো এইরকম। তা আমাকে অনেকে এসে বলতো, আমার অন ক্যামেরা বলতে কোনো অসুবিধা নেই, যে তোর অসুবিধা হয় না তুই ওদের সাথে খাবার শেয়ার করে খাস? আমি বলতাম না, আমার অসুবিধা হয় না। তো এখানেই ধর্ম আর মানবতা আমার কিন্তু তা সত্ত্বেও আমি বলবো আমার একটু হলেও মনে কিন্তু সংস্কার ছিল, অল্প হলেও। যখন আমি এই এরিয়াটাতে এলাম, তো এসে দেখলাম না আমার সত্যি, আমার জানি না আমার কেন সংস্কারটা না পুরো মিটে গেল আর কি। তো এইখানে হচ্ছে ধর্ম আর স্পিরিচুয়ালিটি। স্পিরিচুয়ালিটি মানে আমার কাছে আমি যে সবসময় ধ্যানে বসছি, তপস্যা করছি বা সবসময় ঈশ্বর চিন্তা করছি, তা কিন্তু নয়। মনে অনেক ধরনের চিন্তা আছে, কি করে এন্টারটেনমেন্ট হবে, কোথায় ঘুরতে যাব। এখন ইদানিং খুব ইচ্ছা হয়েছে 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করার আর কি। তো সেই সব চিন্তাভাবনা ভরপুর আছে। না সামনে বিয়ে বাড়ি আসছে, কি জামা কাপড় পরবো। তো তা সত্ত্বেও আমি কেন জানি না যে আমার মনে হয় যে ঈশ্বর আমাকে, আমি যেটা ঈশ্বর থেকে চাই যে বলতে আমার সত্যি কোনো ক্ষতি নেই, যে একটু একটা মানুষের জন্য যাতে না জীবনে করতে পারি, নাহলে এই মানব জন্মটা আর কোনো মানে হয় না। যদি আমি এলাম, খেলাম, মরে গেলাম, এন্টারটেনমেন্ট করলাম, নিজের জীবনকে এনজয় করলাম, তা আমার এটা আমার এখন বলে না, এটা আমার প্রথম থেকেই এই বিষয়টা আমার বিষয়টার উপর ফোকাস আছে। তো এখন যত দিন যাচ্ছে আরও ফোকাস বেড়ে গেছে। তো ওই জন্য আমার মনে একটা সবসময় কথা আসতো, ধর্ম চেঞ্জ লোকে করে কেন? এটা আমার মনে ভীষণ প্রশ্ন আসতো। আমি কিছু মানে প্রশ্ন নিয়ে মনে জন্মেছি পৃথিবীতে। তো একজন ভীষণ আমার প্রিয় গায়ক, বাংলা জীবনমুখী গান গায়, আমি নাম বলছি না, তিনি ধর্ম চেঞ্জ করার পর আমার খুব মনে হয়েছিল কি দরকার, আমার প্রত্যেকটা ধর্মই তো একটা ফিলোসফি, একটা ফিলোসফি। এমন নয় যে তুমি একটা ঘরে জন্মেছো, তুমি কেন চেঞ্জ করবে, কেন অন্য ধর্ম অবলম্বন করবে, এটা নিয়ে আমার কোনো খুঁতখুতানি নেই। কিন্তু আমার কাছে ধর্ম মানে একটা ফিলোসফি, আর সেই ফিলোসফিটা যদি তুমি বুঝতে চাও তার জন্য কিন্তু সেটা তোমাকে চেঞ্জ করতে হবে না। তার মানে কি তুমি ভীষণভাবে কনজারভেটিভ। এই যে আমি বললাম আমি সনাতন ধর্মের মানুষও আমি আমার মনটা কিন্তু আমি উন্মুক্ত রেখেছি। বেল বাজলো, আমি কিছুক্ষণ বাদে আজকে তাহলে আবার এডিট করতে হবে। ঠিক আছে, আমি একটু পজ। তো ওই বেল বাজলো, পজ করলাম, কিন্তু আবার একটা ফোন এলো, ব্যাস হয়ে গেল। যাই হোক, কথার খেইটা হারিয়ে গেলাম। তো ওটা আমার ভীষণ আপত্তি আর কি। আমার মনে হয় না যে আমি হয়তো কিছুটা উন্মুক্ত হয়ে জন্মেছিলাম। তো আমার মনে হয় না যে কোনো একটা ফিলোসফিকে ভালো লাগার জন্য, কোনো একটা ফিলোসফি ফলো করার জন্য আমার ধর্মটাকে চেঞ্জ করতে হবে। আমি অবশ্যই ধর্মের গুরুত্ব আছে, ধর্ম মানুষকে শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন করতে সাহায্য করে। আমি বলবো না যে ধর্মের গুরুত্ব নেই, কিন্তু তা সত্ত্বেও সেটার জন্য আমি যে কোনো ফিলোসফিকে আমি জানার জন্য কিন্তু আমি সবসময় রেডি থাকি। আমার সাথে এক ভদ্রমহিলার এই জন্য, মানে যখন আমি গীতা ক্লাসের জন্য রেজিস্টার করেছিলাম, তো তার রেফারেন্সে, তো তার সাথে আমার অনেকখানি, মানে 1-1.5 ঘন্টার মতন, আমি বাদ বিবাদ বলবো না, কথা আলোচনা হয়েছিল। তো বিশেষ ধর্মের উপরে তার একটা ভীষণ রাগ আছে, পরিস্থিতি সাপেক্ষে আর কি যা হচ্ছে। তো আমি তাকে মানে ওই 1.5 ঘন্টা ধরে ওটাই বুঝিয়েছি যে যারা করছে তাদের ধর্ম কিন্তু ওটা তাদের করতে শেখায়নি, তাদের ধর্মে কিন্তু ওটা নেই, ওটা গুটি কয়েক মানুষ করছে, তারা সেই ধর্মটাকে রিপ্রেজেন্ট করছে ওইভাবে, কিন্তু তাদের ধর্ম তাদের এটা শেখাতে পারে না। কোনো ধর্মই কাউকে মানুষ মারতে শেখাতে পারে বলে আমার মনে হয় না। তো আমি যদিও তাদের ধর্ম নিয়ে বিশেষ একটা পড়াশোনা করিনি। তো এখন আমি দিদি, এটা সবসময় এটা বলতে গেলে আমার রঞ্জনাদির নামটাই আসবে। বৌদ্ধ ধর্ম নিয়ে দিদির কাছেই পড়াশোনা যতটা পারছি করছি আর কি, চেষ্টা করছি করার। তো আমার কাছে যে এটাকে একটা ফিলোসফি, তো এটার জন্য মানে আমি জানি না পৃথিবীতে মানুষ সৃষ্টি হয়েছে আগে না ধর্ম সৃষ্টি হয়েছে, এটা আমার ভীষণ বড় একটা আপত্তি আর কি। তো এই ঈশ্বর আমাকে এইভাবে জন্ম দিয়েছেন, আমি ওই জন্য আর কি মানে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে আমি সত্যি একজন উন্মুক্ত মানুষ হয়ে জন্মেছি। আগে যতটুকু সংস্কার ছিল কিছু ক্ষেত্রে, তো সেগুলো আমার নেই। আমার এখন মনে হয় যে যারা এই জিনিসগুলো করছে বা ধর্মকে বাজেভাবে রিপ্রেজেন্ট করছে, সেটা যেই ধর্ম অবলম্বন করুক না কেন, তো এরকম কোনো কথা কিন্তু তাদের ধর্মগ্রন্থে বলা নেই। বা আমি আমার নিজের ধর্মের কথাও বলছি যে ধর্ম কিন্তু এটা শেখায় না। আমার যতখানি ক্ষুদ্র জ্ঞান ওটা নিয়ে আমি আলোচনা করলাম। ব্যাস, এইটুকুই রইল আজকে। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।